আমরা আসছি সারা জীবন আপনারা দেখছেন আমি চল্লিশটা বছর আন্দোলন সংগ্রাম করে আজকে টাকা আসছি আমি বিদায় হয়ে গেছি সাকৃতিক অবস্থা নেওয়ার পরেও আপনাদের পাশে ন্যায় সংগত দাবি করে আদায় করা আমার টাকা বলে নাই তারপরেও আসি কিন্তু এসে যা দেখি শাসিরা পনেরো বৎসর যেভাবে নির্যাতন

আমার পরামর্শ শুনতে হবে আমার সাথে সে সংগঠন করবে না উনি কি কথা দিচ্ছেন যে সত্যি বাহিনীর সাথে সংগঠন করবো আমরা